আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকটা ছাইয়ের আগুনের মতনই সম্ভবত চাপা পড়ে আছে। সরকারও বিষয়টাকে অনুধাবন করছে, শিক্ষামন্ত্রী কিন্তু বিষয়টা বুঝতে পেরেছে, বা আইনশৃঙ্খলা বাহিনী তারাও বিষয়টাকে কিন্তু কিছুটা আইডিয়া করছে যে একটা চাপা ক্ষোভ জমে আছে। সেই ক্ষোভটা কি এই যে এতগুলো প্রাণ ঝরে গেল, সেই প্রাণগুলার বিপরীতে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে যাদের সহকর্মী মারা গেছে, যাদের সন্তান মারা গেছে, তারা এগুলো নিয়ে ভিতরে ভিতরে ক্ষোভ, আর সরকারের ভিতরে ক্ষোভ হলো সরকার পতনের জন্য যে পরিস্থিতি তৈরি হয়েছিল এটা যারা ঘটাইছে তাদের ভাই তো হুম শেষ পর্যন্ত দেখে নেওয়ারই কিন্তু এক ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এরই মাঝখানে সাধারণ ছাত্রছাত্রীরা যে আন্দোলন চালাচ্ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, সেইখানে এই মুহূর্তে নতুন এক ছেলের আগমন ঘটলো যে সমন্বয়ক আগের পাঁচজনের তুলনায় এই পোলার সাহস তো ভাই আরও একশো এক গুণ বেশি আমার কাছে মনে হচ্ছে। এই মুহূর্তে যেই ঘটনা সেই ঘটাইছে, পাঁচজন সমন্বয়ককে ডিবি নিরাপত্তার নামে তাদের কাছে রেখেছে। ডিবি বলছে যে তারা যে কোনো ঘটনা ঘটতে পারে তাদের নিয়ে। আচ্ছা, এখন এই ছেলে গতকালকে তারা একটা অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে, আপনারা জানেন যে ইতিমধ্যে আমি নিউজগুলো দিয়েছি, সেখানে এই নতুন যেই লিডার আব্দুল হান্নান মাসুদ, সে আন্তর্জাতিক অঙ্গনকে ডাক দিয়া বসছে। এমনকি সে সেখানে কি বলছে, সে বলছে যে আমরা এখন পর্যন্ত দুইশো ছয়ত্রিশ জন নিহতের তালিকা পেয়েছি, এর মধ্যে আটাত্তর ভাগই শিক্ষার্থী। এই সংখ্যা হাজার ছাড়াবে, সাড়ে তিন হাজার গ্রেপ্তার হয়েছে। বাসায় বাসায় গিয়ে শিক্ষার্থীদেরকে তুলে নেওয়া হচ্ছে। বত্রিশ জনের নামে মামলা হয়েছে, শাহবাগ থানাতেই এগারোটা। আমরা আন্তর্জাতিক রাষ্ট্র এবং মানবাধিকার সংগঠনগুলোকে বলছি এই জায়গাটাতে সমস্যা। অলরেডি বাংলাদেশের এই ইস্যু নিয়ে জাতিসংঘ, ইউএন, অনেক জায়গা থেকে জার্মানি, ইউকে, ইউএস অনেকে কিন্তু কথা বলা শুরু করেছে, আন্তর্জাতিক সংগঠনগুলো। তার মাঝখানে শিক্ষার্থীরা আবার যখন সরাসরি আহ্বান জানিয়েছে, কি আহ্বান জানিয়েছে? বাংলাদেশের শিক্ষার্থীরা ভালো নেই, অনেকেই আটক, অনেকেই বাসা ছাড়া। আন্তর্জাতিক বিশ্ব আপনারা চাপ দেন সরকারকে, আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পোলার তো ভাই কলিজা কোন লেভেলের। তারপরে বলা হচ্ছে র্যাব পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিন, প্রবাসীরা যাতে শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তোলে এবং স্ব স্ব জায়গা থেকে প্রতিবাদ জানায় সেই আহ্বানও জানিয়েছে প্রবাসীদের প্রতি। আন্তর্জাতিক সম্প্রদায়কে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি। ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ সে বলছে, আমরা শুরু থেকেই কোটা সংস্কারে আইন পাশের কথা বলে আসছি, কিন্তু সরকার সেটি না করে অহিংস আন্দোলনকে সহিংস পর্যায়ে নিয়ে গিয়েছে। সেই কারণে এখন সকল পরিস্থিতির দায়ভার সরকারকে নিতে হবে। সরকার বলছে কোটা সংস্কারের প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে আমরা বলছি যে পরিপত্র জারি হয়েছে সেটা আমরা মানি না। বেকা বসছে কিন্তু, কারণ সরকারের আগের মতোই পরিপত্র পরিপত্র খেলা শুরু হয়েছে, কাজেই আমাদের দাবি মেনে নেওয়া হয়নি, উল্টো ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা চলছে।
এই আন্দোলনে ইউএনের গাড়ি ব্যবহার করা হয়েছে, মানে ইউনাইটেড নেশনের গাড়ি যেটা ব্যবহার, যেটা অলরেডি আলোচনা চলছে, ডয়চে ভেলের রিপোর্ট, রয়টার্সের অ্যাক্টিভিটিস। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান, সরকারকে জবাবদিহিতার আওতায় আনুন। সরকার এর জবাব দিতে পারবে না বলেই আমরা বিশ্বাস করি। আমরা এই হত্যার বিচার বিশ্ববাসীর কাছে চাই। সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সহ সমন্বয়কদের একত্রিত হওয়ার সুযোগ দিচ্ছে না বলেও অভিযোগ তাদের। এই বক্তব্যগুলা কোথাও না কোথাও সরকার তো হালকা নিবে না, কারণ এখনো পরিস্থিতিটা কিন্তু শতভাগ কন্ট্রোলে আসে নাই। জাস্ট মানুষ চুপচাপ বসে আছে। আবার বিএনপি জামাত হোক, সাধারণ মানুষ হোক, ছাত্রছাত্রী হোক, পরিস্থিতি কিন্তু কন্ট্রোলে শতভাগ এখনো আসে নাই। আর্মির ভয়ে অনেকে হয়তো চুপচাপ আছে বা যেভাবে ধরপাকড় চলছে এগুলার ভয়ে। এখন যেই সিস্টেমটা এখন অ্যাপ্লাই করা হচ্ছে এটাও কিন্তু রং ওয়ে। বি অনেস্টলি আমি আমার জায়গা থেকে মনে করি, নাশকতার সাথে যারা জড়িত ছিল, মেট্রো রেলে বা আরও বিভিন্ন জায়গায় আগুন দিছে, তাদেরকে গ্রেপ্তার করাটা ফাইন, কিন্তু গণহারে অনেক জায়গায় গ্রেপ্তার চলছে। মানে আপাতত গত দশ বছর, পনেরো বছর, বিশ বছর বিএনপির রাজনীতিতে অ্যাক্টিভও না, যায়ও না এই লোক, তারও কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। অনেক জায়গায় ছাত্রছাত্রীদেরকে নেওয়া হয়েছে। গতকালকে দেখলাম সতেরো বছরের একটা ছেলে, তাকে রিমান্ডে দেওয়া হয়েছে, যদিও সে এই হিসাবে পড়ে না, এটা মানবাধিকারের পরিপন্থী অ্যাক্টিভিটিসই কিন্তু। তো এরকম বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ জমা আছে, ছাত্রছাত্রীরা তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় আছে। যদিও প্রধানমন্ত্রী বা আরও বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা যেন হয়রানির শিকার না হয় এই ধরনের বক্তব্য পুলিশকে দিচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় ঘটনাগুলো উল্টাই ঘটছে। তো সব কিছু মিলিয়ে একটা চাপা ছাইয়ের আগুন কিন্তু এখনো ফুঁসছে। এখন ছাত্ররা যেভাবে আবার এই কয়েকদিন পরে এখন আবার যেইভাবে অ্যাক্টিভ হয়েছে গতকালকে থেকে, আবার যদি ডাকে সাড়া দিয়ে মানুষ রাস্তায় নামে, তাহলে পরিস্থিতি অনেক ভয়াবহ হবে। তো আমার মনে হয় যে ছাত্রদের সাথে বসে সরকারের কে বসবেন, তবে ওই যে অ্যারোগ্যান্ট টাইপের মন্ত্রী না, হ্যাঁ অ্যারোগ্যান্ট টাইপের কিছু মন্ত্রী আছে, ধরেন দেশে তো আসলে ওই রকম ভালো কি বলে যে কম্পিটেবল প্রার্থী নাই, তো তো যার কারণে অটো পাস করা কিছু এমপি টেমপি আছেন, তারা মনে করে যে ভাই যেমনি হোক, হ্যাঁ পরিস্থিতি যাই হোক, মানে অ্যারোগ্যান্ট থাকতে হবে। এইটা সমস্যা। যেটা রিয়েলিটি সেটাকে অনুধাবন করে বিষয়টা সুন্দরভাবে শর্ট আউট করা দরকার যদি দেশ স্থিতিশীল রাখতে চায়। কারণ আমরা যতই বুঝাই, আমার কেউ আওয়ামী লীগের দালাল ডাকে, কেউ বিএনপি জামাতের দালাল ডাকে, দেখেন আমার কথাগুলো হচ্ছে মধ্যপন্থী। কেন একটা অরা মানে অস্থিতিশীল সিচুয়েশন তৈরি হলে সেটার কিন্তু ঠেলা আমাদের উপর দিয়ে যায়। তো দেখা যাক কিভাবে এটা সমাধান হতে পারে। আমার মনে হয় এখনও এই যে প্রজ্ঞাপন জারিটা সেই তো হইলো, অনেক ঘটনা করা হইলো, এখন এত ঘটনার পরে সেই প্রজ্ঞাপন পেয়ে পোলাপেন এই প্রজ্ঞাপন মানে না কেন, যে এই ঘটনাগুলো যেগুলো সেগুলোর ঘটনা চাই, আবার যদি আরেকটা ঘটনা ঘটে তাহলে এটা কিন্তু অন্যরকম পরিস্থিতি তৈরি হবে। সো সরকারের উচিত দায়িত্বশীল যাদেরকে ছাত্ররা ট্রাস্ট করে সরাসরি প্রধানমন্ত্রীর সাথে অথবা সামাও যেখানে ট্রাস্টেবল ইস্যু আসে সেইভাবেই আইনি হোক, আইনকে এস্টাবলিশ করা হোক, এটা করা উচিত।
নয়তো পরিস্থিতি আবার উল্টাপাল্টা হইতে পারে। জোর প্রয়োগ করে, দমন নিপীড়ন চালিয়ে, গ্রেফতার চালিয়ে, বাসায় বাসায় ঢুকে হয়রানি করে, এগুলো মানুষের মধ্যে চাপা ক্ষোভ। যে আবু সাইদের যে তদন্ত রিপোর্টটা আসছে, এটার যে লাড়াচাড়া করছে এই তদন্তকারী কর্মকর্তা, তারও বিচার হওয়া উচিত। কারণ এগুলোতে মানুষের ভিতরে জিদ কাজ করে, গোস্সা কাজ করে, বলে না আর কি। কিন্তু পরিস্থিতি তৈরি হলে যে কি হয় এটা কিন্তু দেখছে। ধরেন আমি ধরে নিলাম বিএনপি জামাতির এই কাজটা করছে, কিন্তু বিএনপি জামাতির এত ফ্যান ফলোয়ার কেমনে সারা বাংলাদেশে হয়ে রইল? মিটিং মিছিল সব জায়গা তো খালি আওয়ামী লীগ দেখি, তার মানে যত আওয়ামী লীগ দেখেন সব আওয়ামী লীগ না। জনগণ সরকারের পক্ষে এসব বক্তব্য ওবায়দুল কাদের সাহেব যারা মারেন বোঝার উচিত। অনেকে বিরক্ত, তো কোন কোন কারণে বিরক্ত সেগুলোরে ফাইন্ড আউট করেন, সমাধান করেন। ক্ষমতা আছে মানে পুলিশ পাহারায় থাকেন সবসময়, মন্ত্রী এমপি হিসাবে থাকেন, সেই কারণে বলেন পাবলিক কি বলল। এই যে আন্ডার এস্টিমেট করা, একটা রিক্সাওয়ালা পর্যন্ত আজকে মানুষের বক্তব্য বোঝে। আবার দেখেন বিএনপি ডাক দিছে না, সারা বাংলাদেশের দলগুলো এক এক দুটো, এটাতে কেউ যাবে না, আপনি শিওর থাকেন। কেন যাবে না? কারণ বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে যে তারা জনগণকে ব্যবহার করে, মানুষ কিন্তু এটা বোঝে। এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সাতাশটি ইউনিট ভেঙে দেওয়া হয়েছে, কেন? চুপ হয়ে গেছিল একটা ইউনিট, ডরাই গেছে, কারণ কি এরা প্রকৃত কর্মী না। তো এরকম কর্মী দিয়ে কিন্তু আওয়ামী লীগ এখন ভরপুর। বিএনপির মধ্যে এরকমই, বিএনপি ডাক দিছে না, বিএনপি ডাক দিয়ে সারা বাংলাদেশে এক লক্ষ মানুষ রাস্তায় নামাইতে পারবে না, এক লক্ষ বেশি বলে ফেলছি, পঞ্চাশ হাজার মানুষই পাবে না। কারণ এরাও ক্ষমতার লোভেই সবকিছু করে, এটাই বাস্তব, তাই না? ক্ষমতায় যাবে তারাই এমপি মন্ত্রী হবে, আবার লুট করবে, এরাও তো ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ এখন করতেছে কম বেশি লুটপাট, যারা বিভিন্ন মন্ত্রীরা, এগুলো মানুষের সামনে আসে। সো অ্যারোগ্যান্ট স্টাইলটা বাদ দিয়া যেটা সঠিক এই মুহূর্তে করার, বুঝের ঠান্ডা মাথায় সেই কাজটা করা উচিত, নয়তো অনেক কিছুই ঘটে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।